আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো তোমরা তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি ছবির মধ্যে। তো আজকে একটা খুব খুশির খবর, তো সেই খুশির খবরটা সবই তোমাদের ভালোবাসায়। তো তোমাদেরকে আজকে আমরা সেই খুশির খবরটা দেখাতে চলেছি, তো দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ,
আজকে আমরা যে এতটাই খুশি সে বলে বোঝাতে পারবো না। সত্যি কথাই বন্ধুরা যে এত পরিমাণে আমাদের দিকে সাপোর্ট করবো আমরা কখনোই ভাবতে পারি না। বন্ধুদের জন্যই এটা সম্ভব হয়েছে। তো এটার জন্য আমরা অনেকটাই সমস্যায় পড়েছি, এতটাই সমস্যায় পড়েছি যে আমরা তো কিছুই করতে পারছিলাম না। এইটার পেছনে আমাদের তিনজন বন্ধু আমাদের দিকে অনেকটাই সাপোর্ট করছে। ওরা সাপোর্ট করছিল বলেই আমরা এই জায়গা যেতে আসতে পেরেছি।
আসতে পেরেছি। তো তো যে নাম, যার নাম না বললে নয়, সত্যি কথা বলতে সেই সুব্রত খাঁড়া, অসংখ্য ধন্যবাদ। তার পাশে যে একজন ছিল তাকেও ধন্যবাদ, আমার ভাগনা, সবাইকে ধন্যবাদ।
সমস্ত বন্ধুকেই আমার অনেক অনেক ধন্যবাদ। এত তাড়াতাড়ি ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা এত তাড়াতাড়ি ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।